রাজধানী আগরতলার উদিচি ক্লাবের পর এবার তেলিয়ামুড়া তুইসিন্দ্রায় রবীন্দ্র সংঘের পূজা ঘিরে চাঁদাবাজির অভিযোগ। ইতিমধ্যেই এই অভিযানের পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য এবং পুলিশি হস্তক্ষেপে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। জাতীয় সড়কে বিভিন্ন যানবাহনের গতিরোধ করে তেলিয়ামুড়া তুইসিন্দ্রায় রবীন্দ্র সংঘ ক্লাবের সদস্যরা সোমবার গভীর রাতে যখন চাঁদা তুলছিল, তখন দীপক দেবনাথ নামে জৈনিক ব্যক্তি লরি নিয়ে আগরতলার দিকে যাচ্ছিলেন। তখন গাড়ির গতিরোধ করে চাঁদা দাবি করা হয়। একটা সময়ে বাক বিতণ্ডা করে লরির চালক দীপক দেবনাথ যখন গাড়ি নিয়ে আগরতলার দিকে ছুটতে থাকেন, তখন অভিযোগ ক্লাবের কয়েকজন সদস্য বেশ কিছুটা জায়গাতে গিয়ে হাওয়াইবাড়ির সিএনজি স্টেশনের সামনে ওই লরিটির গতিরোধ করে চালককে প্রচণ্ডভাবে মারধর করে এবং রক্তাক্ত করে বলে অভিযোগ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আহত এবং রক্তাক্ত যান চালকের পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় অভিযোগ দায়ের করা হলে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ ময়দানে নামে এবং রবীন্দ্র সংঘের দুই কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়। গোটা বিষয় নিয়ে খোয়াই জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রবীর পাল বলেন, এই ঘটনার পরিপ্রেক্ষিতে জেলা শাসককে অবগত করা হবে এবং পরবর্তী সময়ের জেলা শাসকের সিদ্ধান্তের উপর নির্ভর করবে আদতে রবীন্দ্র সংঘ এবার দুর্গা পূজা করতে পারবে কি পারবে না তা বিবেচনা করা হবে। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ক্লাবগুলোর চাঁদা সংস্কৃতি নিয়ে সরব হয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে রবীন্দ্র সংঘের ব্যাপারে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তাই এখন মূল দেখার বিষয়।
আর তাতে প্রথমে আমরা গেছি, যে যাওয়ার পরে বলছে সাদা এই তেলিয়ামুড়া বাইরে সেটা
কোনখানে?
তুসিন্দার আগে, বাজারের আগে, ব্রিজের আগে।
আগে, বাজারের আগে, ব্রিজের আগে।
ক্লাবটার নাম কি ধরেননি?
নাম নাম ঠিক আছে। আমরা ক্লাব চিনি, ক্লাবের নাম হচ্ছে রবীন্দ্র সংঘ।
হুম।
ইয়া সাদার কথা হয়েছে, আমি কইছি যে আমার তো কালো চোর, তাহলে তো ভাই আমি সাদা দেবো, তোমরা অন্য কাজে লাগাই। এরা কইছে পাঁচশো টাকা দিবা। আমি বলছি ভাই পাঁচশো টাকা তো করতে দিব, তাহলে এরা কইছে লাস্টে কয় একশো একশো দেওয়া লাও। তাই আমি আমি যে এটা বলছি যে তুই একশো আমি একশো দিই, যা জায়গা। ওই টাইমটার মধ্যে থানার গাড়ি গেছে। থানার গাড়ি যাওয়ার পরে কইছে যে এই স্যারে কইছে কেন তোমরা কিতা করো? আমি স্যার এক কইতাছে যে স্যার তার সাদার লেগে আটকেছে। তখন স্যারে কইছে যে তোমরা যাওগা আর এখানে দাঁড়াইও না। তো যখন স্যারের কথার সাথে সাথে আমরা গেছি এখান থেকে। এটা পাইছে আপনার ওই কি জানি কয় সিএনজি ফাইরে গেছি, একটা বৃষ্টি ফাইরে গেছে।
সিএনজি বাইরে হয়ে গেছি,
কতটুকু পরে তারা একটা ইকো গাড়ি লিয়ে গেছে। গিয়া সেটা কইতাছে যে এই এর গাড়ি আটকেছে, আটকে এরা মারছে।
গত রাত্রে আনুমানিক সাড়ে দশটার সময় আমাদের তেলিয়ামুড়া এই তুচিন্দ্রাই এলাকার একটি ক্লাব, ক্লাবের কিছু সদস্য তারা এই দুটা দু তিনটা ট্রাক গাড়ি ড্রাইভারদেরকে চাঁদার জন্য জুলুম করতেছিল। তারপরে পরবর্তী সময়ে আমরা আমাদের যে তেলিয়ামুড়ার থানা থানার ইন্সপেক্টর শ্যামল শ্যামল মজুমদার উনি যায় এবং তাদেরকে ছাড়িয়ে আনে।